আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের খেলার নিয়ম হলো, ওই যে ওখানে দাগ দেওয়া আছে, ওখান থেকে দৌড়ে এসে কে সবার আগে স্কুল ড্রেস পরে আবার ওই যে ওই জায়গায় চলে যেতে পারে, সেটা আমরা ট্রাই করব। এখানে সবার স্কুল ব্যাগ এবং কাপড় চোপড় সবকিছু এখানে দেওয়া আছে। তারা ওখান থেকে দৌড়ে এসে যে সবার আগে পরে ওখানে যেতে পারবে সে হবে ফার্স্ট। তাহলে তোমরা কি খেলা শুরু করতে চাও?
জি।
আচ্ছা, তোমরা সবাই রেডি?
জি।
3, 2, 1, 0। একজন শেষ, একজন শেষ, দুইজন শেষ, তিনজন, আনাস লাস্টে। তোমরা সোজা হয়ে দাঁড়াও, আমরা আজকে বিজয়ী ঘোষণা করব। এই যে তোমার একটা দুটা, এই পাঞ্জাবি উল্টা পড়ছে, পাঞ্জাবি উল্টা পড়ছে, পাঞ্জাবি উল্টা পড়ছে, এই যে টুপি ঠিক নেই, পাঞ্জাবি উল্টা পড়ছে, এটা বাদ। তুমি তো লাস্টে আসছো, আবার বুতাম খোলা, তুমি বাদ। তোমার কি এই যে বুতাম খোলা, হ্যাঁ ফেল, বুতাম খোলা আছে, ফেল। এই তো মাশাআল্লাহ, এই যে সবকিছু ঠিক আছে, আর বুতামগুলো লাগানো আছে। এই যে আজকের ভিডিও হচ্ছে নাদিম, এই যে তোমার পুরস্কার।